প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে বৃন্দাবন বাজারে এসেছি। বৃন্দাবন বাজার ভিডিও করে দেখাবো। তিন রাস্তার মোড়ে দেখেন, এটা হচ্ছে যে মারিয়ার দিকে রাস্তা, একটা ভাগবজর আর একটা হচ্ছে যে পণ্ডিত পুকুরের রাস্তা। এই হচ্ছে তিন মাথা বৃন্দাবন বাজারে বর্তমানে তিন মাথা রাস্তায় আমি দাঁড়িয়ে রয়েছি। আর সর্বপ্রথম আমি মাছ হাটিতে এসেছি। দেখেন এখানে প্রথমে এক চাষা বড় বড় পুঁটির মাছ বিক্রয় করছে, 40 টাকা পোয়া। আর এই চাষা দেখেন বিশাল বড় রুই মাছ, মিরকার মাছ নিয়ে যাচ্ছে। আমি একটা মাছ আপনাদের দেখাই, দেখেন অনেক বড় মাছ। বাজারটা অনেক পুরাতন হলেও, আসলে এই বাজারটা অনেক পুরাতন, কিন্তু বাজারের লোকজন কম, দোকানপাট খুবই কম। এগুলো দেখেন আপনারা চেনেন নাকি? এগুলো মাগুর মাছ, আমরা বলি মাগুর মাছ। এগুলো চাষ করা মাগুর মাছ। মাগুর মাছগুলো অনেক বড় বড়, 2 কেজি 2.5 কেজি ওজন একটা করে মাছ। আরও কি কি মাছ আছে দেখেন, পাঙ্গাস, হাংরি, রুই, মিরকা, তেলাপিয়া। দেখেন এই যে তেলাপিয়াগুলো অনেক বড় বড় তেলাপিয়া, পুঁটি কাপ, এগুলো মাছ এই বাজারে পাওয়া যায়। আশেপাশে বিভিন্ন গ্রামের লোকজন এই বাজার থেকে মাছ ক্রয় করে। আর তরকারি হাটি দেখেন, তরকারি হাটি খুবই ছোট, এটাকে কাঁচা বাজার বলে। কাঁচা বাজারের দোকান খুবই অল্প, হাতে গোনা কয়েকটি দোকান, লোকজন খুবই কম। এটা অনেক পুরাতন। এই বাজারের নাম বৃন্দাবন বাজার। আশেপাশে দুটি গ্রাম রয়েছে, চৌদিকি ও রামকৃষ্ণপুর গ্রাম। আমি এই চাচার সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখেন কপি, বেগুন সব কিছুর দাম শুনছি। তরকারির দাম খুব কম, খুব বেশি না। 1 কেজি পেঁয়াজের ফুলকা দেখেন মাত্র 10 টাকা, খুবই দাম কম। বেগুনের দামও কম। প্রিয় দর্শক, এই বাজার বগুড়া জেলা নন্দীগ্রাম উপজেলা ভাটরা ইউনিয়নের ভেতরে বৃন্দাবন বাজার। এই বাজারের পশ্চিমে এবং পূর্বে দুইটি গ্রাম রয়েছে, রামকৃষ্ণপুর এবং চৌদিঘি। আশেপাশে কিছু গ্রামের লোকজন এই বাজারে আসে, যেমন কবিপাড়া, মারিয়া, ভাগবজর, বামনগ্রাম, দামগাড়া, দুর্জপুর এবং রামকৃষ্ণপুর, চৌদিঘি, পাইকরকুড়ি, আঁচলটা, এগুলো গ্রামের মানুষজন এই বাজারে আসে এবং বাজার করে। দেখেন এই চাষা পান নিয়ে বসে রয়েছে, পানের দোকান দুইটি। আর এই চাষা দেখেন তেলের দোকান, সয়াবিন, সরিষা, কেরোসিন, ডিজেল, বিভিন্ন ধরনের তেল পাওয়া যায়। এই চাষার বয়স অনেক, অনেক দিন হলে এই বাজারে চার ব্যবসা করে। দেখেন কোনো কাস্টমার নাই। আর এখানে একটা গাছ দেখা যাচ্ছে, এই বাজারে সবচাইতে পুরাতন গাছ এবং বড় উঁচু গাছ। এটা হচ্ছে এন্টিকরি, যাকে বলে এন্টিকরির গাছ। আর দেখেন ভাই, যারা ছোট বাচ্চা রয়েছে বাড়িতে বা নতুন বউ রয়েছে, তাদের খাবার দেখেন এখানে পাওয়া যায়। আমি সুন্দর করে ভিডিও করে দেখাচ্ছি কি কি বাজার পাওয়া যায়। এটা কিন্তু সম্পাপি ভাই, খুব সুন্দর, 20 টাকা প্যাকেট, এক প্যাকেট 20 টাকা। দেখেন চানাচুর, বিভিন্ন ধরনের চানাচুর, বাদাম, অনেক ধরনের সদাই বাজারে পাওয়া যায়।
বাজারটা আসলে অনেক পুরাতন, কিন্তু বাজারটা ছোট। আস্তে আস্তে বাজারে দোকানপাট এবং কাস্টমার কম হচ্ছে। এখন বিভিন্ন মোড়ে মোড়ে, বিভিন্ন গ্রামে গ্রামে বাজার, নতুন নতুন বাজার, যার কারণে বড় বড় বাজার, পুরাতন বাজারও আস্তে আস্তে ধ্বংসর পথে। দেখেন লই আছে, আর এই যে চালের দোকানদার, এখানে দোকানদার চাচা নাই, চাল রেখে চলে গেছে কোথায় যেন। এখানে দুইটা চালের দোকান, এই যে চাল ক্রয় এবং বাজারের ভেতরে সুন্দর একটা মসজিদ দেখা যাচ্ছে। মসজিদটা খুবই উন্নত। এটা কিন্তু বাজার মসজিদ। এই মসজিদে 5 ওয়াক্ত নামাজ হয় এলাকার। এটা হচ্ছে মেল। এই বাজারের ভেতরে একটা মেল রয়েছে, ধান ভাঙানো, সরিষা ভাঙানো। আর এটা একটা দোকান, তেল সারের দোকান। এটা হচ্ছে যে স্বপন ভাই, ইনি হচ্ছে মেকার, সাইকেলের মেকার, বিভিন্ন মেশিন টেশিন ঠিক করে। এই স্বপন ভাই দুটা পাও নেই, উনি প্রতিবন্ধী। স্বপন ভাই অনেক দিন হলে ব্যবসা করে, নিম্নে 20 বছর আগে থেকে ব্যবসা করে এই বাজারে, অনেক পুরাতন ব্যবসায়িক। স্বপন ভাইয়ের আচার ব্যবহার কথাবার্তা খুবই ভালো, সে খুব ভালো মানুষ। তার সাথে একটু কথা বললাম, খুব শান্তি পেলাম। দেখেন এর বাজারের পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে মার্কেট এবং পশ্চিম পাশে রাস্তার ধার দিয়ে মার্কেট। এই ডাক্তার আসলে এলাকার মানুষ এনাকে অনেক পুরাতন ডাক্তার বলে। ডাক্তারটা খুবই ভালো। আসলে এই ভাইয়ের ভালো নাম আছে, কিন্তু এই ডাক্তারের নাম শিয়াল ডাক্তার বললে অনেকে চেনে। বহু পুরাতন ডাক্তার এবং আগে গ্রামে গ্রামে গিয়ে চিকিৎসা করত। এখন সে বাজারে দোকান এবং প্রতিদিন নিয়মিত রুগী দেখে, বাজারে দোকান রয়েছে। সে খুবই ভালো মনের মানুষ, খুবই সুন্দর মনের মানুষ এবং ডাক্তারি পেশা আসলে মহান পেশা। সে রুগীকে সময় দেয় এবং ভালো ব্যবহার করে। এগুলো হচ্ছে বাজারের রাস্তার দুই পাশে দোকান। এটা হচ্ছে সেলুন, বাজারে বৃন্দাবন বাজারে সেলুন রয়েছে। দেখেন আমি পুরোটা দেখাই। এটা হচ্ছে মেন রাস্তায় এক ভাই দেখেন পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি ভাজিচ্ছে, খুব সুন্দর, খাওয়ার ইচ্ছা হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি আসলে কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলছি, এটা বৃন্দাবন বাজার, নন্দীগ্রাম উপজেলা থেকে 10-12 কিলোমিটার দূরে ভাটরা ইউনিয়নের ভেতরে এই বাজার। আর এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগামীতে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। খোদা হাফেজ।